আবিষ্কার হল ইউরেনাসের নতুন উপগ্রহ। চার দশক আগে খুব কাছে গিয়েও দেখতে পায়নি নাসা। উনিশশো সাতাত্তর সালে নাসা ভয়েজার দুই নভোযান মহাকাশে পাঠিয়েছিল। বৃহস্পতি, শনি পেরিয়ে উনিশশো ছিয়াশি সালের জানুয়ারিতে নভোযানটি ইউরেনাসকে অতিক্রম করে। তখন ইউরেনাসের দশটি উপগ্রহের ছবি ধরা পড়ে, কিন্তু এই উপগ্রহের বিষয়ে তখন কিছুই জানা যায়নি। উনিশশো ছিয়াশি সালের কথা, ইউরেনাসের পাশ দিয়ে গিয়েছিল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার যান ভয়েজার দুই, কিন্তু তখন নজরে পড়েনি। চার দশক পেরিয়ে দেখা মিলল তার। মহাকাশ বিজ্ঞানীরা খুঁজে পেলেন সৌরজগতের সবচেয়ে শীতল গ্রহ ইউরেনাসের আরও একটি উপগ্রহের। এই নিয়ে সৌরজগতের অন্যতম শীতল গ্রহ ইউরেনাসের উনত্রিশটি উপগ্রহের খোঁজ মিলল। প্রাথমিকভাবে বিজ্ঞানীরা এটির নাম রেখেছেন এস দুই শূন্য দুই পাঁচ ইউ এক। ইউরেনাসের বাকি উপগ্রহগুলির তুলনায় এটি খুবই ছোট, ব্যাসার্ধ মাত্র দশ কিলোমিটার। চলতি বছরের ফেব্রুয়ারিতে নাসার জেমস ওয়েব টেলিস্কোপ এই উপগ্রহটি ধরা পড়ে। তার আগে পর্যন্ত এস দুই শূন্য দুই পাঁচ ইউ এক এর বিষয়ে কিছুই জানা ছিল না। উনিশশো সাতাত্তর সালে নাসা ভয়েজার দুই নভোযান মহাকাশে পাঠিয়েছিল। বৃহস্পতি, শনি পেরিয়ে উনিশশো ছিয়াশি সালের জানুয়ারিতে নভোযানটি ইউরেনাসকে অতিক্রম করে। তখন ইউরেনাসের দশটি উপগ্রহের ছবি ধরা পড়ে, কিন্তু এই উপগ্রহের বিষয়ে তখন কিছুই জানা যায়নি। অনুমান করা হচ্ছে, এত ছোট আকারের উপগ্রহ হওয়ার কারণেই এতদিন বিজ্ঞানীদের নজরে পড়েনি এস দুই শূন্য দুই পাঁচ ইউ এক। এই উপগ্রহটি ইউরেনাসের ভরকেন্দ্র থেকে প্রায় ছাপ্পান্ন হাজার কিলোমিটার দূরে অবস্থিত। বৃহস্পতি, শনির মতো ইউরেনাসেরও বলয় রয়েছে। টেলিস্কোপ চিত্রে দেখা যাচ্ছে এই বলয়ের খুব কাছেই রয়েছে উপগ্রহটি। আকারে মিরান্ডা, বেলিন্ডা, উমব্রিয়েল, টাইটানিয়ার মতো ইউরেনাসের অন্য উপগ্রহের তুলনায় এটি অনেকটাই ছোট। এই উপগ্রহটি থেকে খুব বেশি আলো প্রতিফলিত হয় না। পাশাপাশি বলয়ের কাছাকাছি থাকার কারণে বলয়ের ঔজ্জ্বল্যের মাঝে উপগ্রহটি সাধারণ টেলিস্কোপে দেখা যায় না। অতীতে হাবল স্পেস টেলিস্কোপেও এটি ধরা পড়েনি।
সৌরজগতের মধ্যে অন্যতম দূরের গ্রহ ইউরেনাস। আকারে পৃথিবীর প্রায় চার গুণ। সূর্য থেকে পৃথিবীর যা দূরত্ব, ইউরেনাসের দূরত্ব তার বিশ গুণ। এর দূরত্ব সূর্য থেকে প্রায় তিনশো কোটি কিলোমিটার। এতদিন পর্যন্ত মহাকাশ বিজ্ঞানীরা এই গ্রহের আঠাইশটি উপগ্রহের খোঁজ পেয়েছিলেন। তবে নতুন করে একটি উপগ্রহের সন্ধান বুঝিয়ে দিল ইউরেনাসের আশেপাশের রহস্য এখনও পুরোপুরি উদ্ঘাটন হয়নি। এস দুই শূন্য দুই পাঁচ ইউ এক এর মতো আরও ছোট ছোট উপগ্রহ ইউরেনাসকে প্রদক্ষিণ করতে পারে বলে অনুমান করছেন বিজ্ঞানীরা। আজ তাহলে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।